ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ,
এলো রে দুনিয়ায়,
হায় রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি আয়।
আরো আস্তে গান, বেশি জোরে গায়েন না। ত্রিভুবনের মরা লাগছে আপনাদের? গলা ছেড়ে গান, জোরে বলেন। এটা বললে সোয়াব না গুনাহ? সোয়াব। বলেন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয়, আয় রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি আয়,
আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। কি যুগান্তকারী লেখা দেখেন। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, আজ কে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়, আয় রে সাগর।
আকাশ বাতাস দেখবি যদি আয়।
আল্লাহ নজরুলকে মাফ করে দেন, আল্লাহর প্রশংসা করেছেন, কি সুন্দর প্রশংসা, ইউনিক। ঠাকুরা বলেছে কবিতায়, আমি মরিতে চাহি না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। কষ্ট হচ্ছে, কি ভেজালে ফালাইছি গো, আমি কি করব, আমার তো দোষ নাই। আমাকে বলেছে 10টায় এখানে আনবে, কিন্তু সেই আনা এনেছে 10:30টায়, আমি কি করব বলেন? এখন যদি ছেড়ে দেই আপনার তো রাগ করবেন। আপনাদের দেশের বড় বড় ওয়ায়েজরা, বড় বড় অনেক বক্তা এখন আছেন না নাই? 1 ঘন্টার বেশি সময় চলে না।
অভিশাপ এটা।
হ্যাঁ, জনগণ এত কষ্ট করে লক্ষ লক্ষ প্যান্ডেল করে, ওনারা 45 মিনিটে ওনাদের ক্যাসেট শেষ। শিখবা আল্লামা সাইদির কাছ থেকে, ঠিক কিনা? কোনদিন শ্রোতাদের মতামত ছাড়া তিনি বক্তৃতা শেষ করতেন না।
আল্লাহ
শ্রোতাদেরকে জিজ্ঞেস করতেন, কমিটিকে জিজ্ঞেস করতেন, আমি মোনাজাত করব? কমিটি যদি বলতো তখন তিনি মোনাজাত করতেন।
আল্লাহ
এত কষ্ট করে একটা মাহফিল সাজানো হয়, ঠিক কিনা? এই যে ছেলেগুলো এই মাহফিলটা করেছে, গত 2 মাস ধরে তাদের কোনো ঘুম, ঠিক মতো খাওয়া দাওয়া নাই, কতজনের কাছে তারা যায়। আল্লাহ এই ছেলেদেরকে নামাজি বানায়া দেন।
আমিন।
বাবারা, সবাইকে নামাজের দাওয়াত দিছ, নিজেরা যদি নামাজ না পড়ো সবাই মারে আল্লাহ তোরে দিবে। কবে তুই সবাইরে নামাজি বানাইছ, তোর খবর কি? এই জন্য তোমরা সবচেয়ে বড় নামাজি হবা, সবচেয়ে বড় পরকে সম্মান করবা। যে ছেলে মাহফিলটা প্রতিষ্ঠা করেছে তাকেও রাখবা, কোনো কমিটিকে বাদ দিবা না, কারণ সবগুলো বিন্দু বিন্দু পানি মিলে কি হয়? মহাসিন্ধু। সবগুলো ফুলকে জোগাড় করে রাখবা, ঠিকটা বা ঠিক?
কমিটির সবগুলো ছেলেকে আল্লাহ কবুল করুন, আল্লাহ তাদেরকে নামাজি বানিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 17 বছর। কত বছর? 17। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দল করলেন, আমরা রাসূলের দল করব, রাজি আছি না নাই? কে কে করবেন একটু হাত তুলে দেখায় দেন, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার দল ছাড়া কারো দল করব না। 5 ওয়াক্ত নামাজ, বছরের রোজা, ইসলামের পর্দা, কোরআনের আইন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। রাসূল দল করলেন, কত বছর বয়স? 17। দলের নাম কি?
হেল্প ফজল
দেখেন, নবুয়তের আগে 23, পরে 23। নবুয়তের আগে 23, পরে 17 থেকে 40, কত বছর? 23। এই 23 বছর নবী ছাড়া চেষ্টা করলেন, একজন মানুষকেও শান্তি দিতে পারলেন না, বরং নিজে ঘর ছেড়ে হেরা গুহায় আশ্রয় নিলেন। 35 থেকে 40 পর্যন্ত হেরা গুহায় ধ্যান করলেন, সেখান থেকে নেমে আসলেন, হাতে নিয়ে আসলেন কোরআনে করা বিস্মে রাব্বিকাল্লাযী খালাক। এবার বাকি 23 বছরে 10.5 লক্ষ বর্গ মাইলে প্রতিষ্ঠিত করলেন লা ইলাহা, লা ইলাহা। কি সমাজ গঠন করলেন! একজন বৃদ্ধ বোঝা নিয়ে যেতে পারত না। রাসূল মসজিদ নববী থেকে বেরিয়ে দেখে একজন বৃদ্ধ পানি তুলছেন। রাসূল এসে ওনার রশি হাতে নিয়ে নিলেন। আমরা তো আমার ভাঁজি ভাঙে না, আমাকে চিনেন? আমি হলাম মাওলানা শাহ সুফি কুতুবে রব্বানি মাহবুবে সুলকানি হারাগায়ে খাজ্জানি। হাইরে টাইটেল, নিজেই নিজের নামের আগে লিখতেছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন।
ক্ষতি সম্পন্ন।
আমি এক ছেলেটাকে জিজ্ঞেস করলাম, তুমি কোন কোন দেশ সফর করেছো? কয় যশোর, রাজশাহী আর পাবনা ছাড়া কোথাও যায়নি। লাগাইছি কি? আমি বললাম, বাবা তুমি লিখবা আন্তজিলা ক্ষতি সম্পন্ন। যেমন বাস ট্রাকের পিছনে কি লেখা থাকে? আন্তজিলা লেখা থাকে। কেন তোমার নাম এরকম লিখতে হবে? রাসূলকে কেউ নাম জিজ্ঞেস করলে বলতেন আমার নাম মোহাম্মদ। কি বলতেন? আগে কখনো নাম বলতেন না। ওই বুড়ার রশি ধরে তিনি টানছেন, বুড়া বলতেছে মোহাম্মদ লাইসা ইনদা ফুলুস আলা শাই লা আদফাউকা শাই। হে মিয়া, তুমি যে আমার রশি ধরে টানছো, আমার কাছে কিন্তু পয়সা টয়সা নাই, টানতে থাকো। রাসূল বললেন ইনাজিরিয়া ইল্লা আলাল্লাহ। কূপ থেকে পানি টেনে দিলেন। বৃদ্ধ মানুষ হাত কাঁপছে, রাসূল নিজের ঘাড়ে করে তার বাড়িতে পানি পৌঁছে দিলেন। আর আমাদের মেম্বারকেও যদি পানি ধরতে বলেন, মেম্বার আপনার 14 গোষ্ঠী জেলে পাঠায়া দিবে।
অর্ধ পৃথিবীর শাসক মুহাম্মদ সাল্লাল্লাহু, যার শাসন চলতো সবকিছুর উপরে, পাখির উপরে শাসন, গাছের উপরে শাসন, ঠিক কিনা? গাছ কাটছে, রাসূল হাত রাখলেন, গাছের কান্না বন্ধ হয়ে গেছে। পাখির বাচ্চা চুরি হয়েছে, বিচার দিয়েছে কার কাছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। সেই রাসূল ওই পানি পৌঁছে দিয়ে বললেন, বাবা আমি ওই মসজিদে থাকি, আমার নাম মুহাম্মদ। আপনাকে যদি কালকে পানি আনতে বলে আপনি আমাকে ডাকে আনবেন, আমি পানি ভরে এখানে দিয়ে যাব। 2 দিন পরে ওই ইহুদিতে টাকা দিয়ে মুক্ত করে দিলেন ইহুদির থেকে ওই বুড়াকে মুহাম্মদ সাল্লাল্লাহু। বুড়া পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 17 জন আসলেন, ওনাদের নাম ফজল। রাসূলের দল হলো হিলফুল ফুজুল। ফজলের বহুবচন কি? ফুজুল। ফজুলদের দল হলো। দলের প্রথম দফা, কোন মানুষকে না খেয়ে মরতে দেব না, কোন নারীর উপর নির্যাতন সহ্য করব না, কোন এতিমের সম্পদ কেউ কেড়ে নেয় আমরা সেটা বরদাস্ত করব না। নীতি নির্ধারণ করলেন। এইবার নিজে ব্যবসা শুরু করলেন। প্রথম মা খাদিজার রাখাল দিয়ে নিজের জীবন শুরু। মা খাদিজার ছাগল চড়াতেন। একজন নবীও ছিলেন না যিনি ছাগল চড়াতেন না। কেন ছাগল চড়ালেন সব নবীরা? মানুষের সাথে ছাগলের কিছু মিল আছে না নাই? কথা কন। মানুষকে যদি সামনে টানেন কোন দিকে যায়? পিছনে। ছাগলকে সামনে ডাকলে কোন দিকে? সামনে টানেন, ছাগলকে তোর খাইও না, টানস কেন, যাবো না, এইরকম করে পা দিয়ে দাঁড়ায় থাকবে। আপনি ছাগলকে বুঝান, বুঝানোর পরে ছাগল কি করবে? কিচ্ছু বুঝি নেই। ছাগল চুরি করা সহজ না কঠিন? কঠিন। ছাগল মালিক চিনে, যখনই অপরিচিত লোকের কোলে ওঠে ব্যা ব্যা, এই জন্য চোরে ছাগল ধরে না। কিন্তু গরু চুপ। গরু কি চুপ। আর হিন্দু ভাইদেরকে পাইলে তো আরো চুপ, কারণ কোনো কিছু গরু ফালানো যাবে না, মু তো খাইব, গুও খাইব। গত কয়েকদিন আগে দেখি ভারতের রাস্তায় গরু পায়খানা করছে, আরেক হিন্দু ভাই এসে ডিম এটাতে ছেড়ে দিয়ে ওখান থেকে ডিম সিদ্ধ করে, আপনি বমি করে দিয়েন না বা। গরুও মুততেছে মুখে, পাছায় মুখ লাগায় খাইতেছে, দুই এক ফোঁটা পড়ে যাচ্ছে ওটা মাটি থেকে নিয়ে।
কত বরকতি জিনিস খাচ্ছে। এখন গরুর গুয়ের চকলেট পাওয়া যায় ইন্ডিয়াতে। কে চকলেট? গুয়ের চকলেট। গরুর মুত বিক্রি হয়। গরুর মুত তো ভালো জিনিস। ভারতের মন্ত্রী, প্রধানমন্ত্রী মোরারজি দেশাই নিজের মুত নিজে খাইতো, স্যার জানেন নিশ্চয়ই। নিজের মুত নিজে খাইতো। লোকেরা জিজ্ঞেস করতো, কেউ আপকা বল আপ পি লেতে হ্যাঁ, আপনার মুত আপনি খান কেন? কব মেরা হার ভিটামিন ইহা সে গুজার যাতা হ্যায়, মাই ইসকো গুম লেতা হো। আমাদের ভিটামিন সব মুত দিয়া বাইরে হয়ে যায়, আমি খায়া ফেলাই। ইসলাম আছে যেখানে পবিত্রতা, ইসলাম নাই যেখানে পবিত্রতা নাই, সেখানে আমরা খাই দুধ, ঘি, গোস্ত, ঠিক না বেঠিক? কি পবিত্র জিনিস আল্লাহ আমাদেরকে খাওয়ান। আল্লাহ বলছেন উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, দুনিয়ার যত ভালো জিনিস সব তোমাদের জন্য আমি হালাল করে দিয়েছি। 23 বছর বয়সে রাসূল মা খাদিজার ব্যবসার দায়িত্ব নিলেন। এমন ব্যবসা তিনি করে দেখালেন। মা খাদিজা বলেন, আমার জীবনে আমি এত বড় ব্যবসা করতে পারি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাই পাই করে সব হিসাব রাসূলকে বুঝিয়ে দিলেন। রাসূলের নাম পড়ে গেল আল আল আমিন। ওনার চেয়ে বিশ্বস্ত আর কেউ। আপনাদের কি হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে
ঠিক আছে, দাও শেষ করে দেই।
না স্যার,
আমি 40 বছর বয়স পর্যন্ত যেতে চাইলাম, আপনারা উঠা বসা করছেন।
স্যার বলেন না স্যার,
হ্যাঁ,
স্যার বলেন স্যার।
23 বছরে আসলাম। কত বছর? 25 বছরে বিয়ে করলেন রাহমাতাল্লিল। অনেক লম্বা ঘটনা। রাসূল মা খাদিজাকে মোহরানা দিলেন 19টা উট। কয়টা? 19টা উট। আমাদের দেশের লোকেরা কয়, হুজুর মোহর দেমো ফাতেমি মোহর। আমি বললাম, আপনার মেয়েটা কি ফাতেমা আর আপনার জামাইটা কি আলী? ওদের তো সম্পদ নাই। কিছু লোক আছে মোহরানা কম দেওয়ার জন্য বাহানা খোঁজে, ঠিক না বা ঠিক? মেয়েটা যদি দামি হয় মোহরানা হবে দামি, মোহরে মেসেল দিবেন। মায়ের যা মোহর হয়েছে, বোনের যা মোহর হয়েছে সেটার সাথে মিলিয়ে দিবেন। মেয়েটা আনবেন ধনী দুলালি আর রিক্সাওয়ালা জামাই, উনি গিয়ে বলবে যে আমি এই মোহরানা দেব। আবার রাজশাহীতে অবশ্য যৌতুক কম, এটা একটা ভালো জিনিস আছে। যেগুলো যৌতুক খায় এগুলো গু খাওয়া দিয়ে। তুই যৌতুক খাইছিস তো, আল্লাহ তোরে মাফ না করলে, ওই মেয়েটা মাফ না করলে আল্লাহ তোরে মাফ করবে না। তোর আমল নামায় জিনার গুনাহ উঠতেছে, তোর বিয়ে হয়নি, তুই এই মেয়ের কাছে মাফ চাবি। 35 বছর বয়স থেকে তিনি গুহায় যাওয়া শুরু করলেন রাহমাতাল্লিল। এই 10 বছর তিনি ব্যবসা করলেন। কি করলেন? ব্যবসা করলেন। ব্যবসার প্রতিটি অঙ্গন তিনি মানুষকে শিক্ষা দিলেন। আন্তর্জাতিক ব্যবসায়ী ছিলেন রাহমাতাল্লিল আলামিন। এরপরে রাসূল গুহা ধ্যান করা শুরু করলেন। মা খাদিজাতুল কোবরা ওখানে রাসূলের জন্য খাওয়া নিয়ে যেতেন। মা খাদিজাতুল কোবরা ছিলেন মক্কার সবচেয়ে ধনী, সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে সুন্দরী, সবচেয়ে বেশি গ্রহণযোগ্য নারী ছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। যে কেউ মা খাদিজার ব্যাপারে শব্দ চয়ন করো, খুব সতর্কতার সাথে করবা। যে কেউ রাসূলের ব্যাপারে শব্দ চয়ন করো, সতর্কতার সাথে করবা। আল্লাহ যে শব্দগুলো দিয়েছেন সেগুলো চয়ন করবা, নিজেরা কোনো এক্সট্রা শব্দ লাগাবা না। ঠিকটা বা ঠিক? আল্লাহ বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বাশিরা, নাজিরা, মুবাশশিরা, এই শব্দগুলো আমরা চয়ন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মুদ্দাসসির, মুজাম্মিল, কামলিওয়ালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যান করছেন, রাত তখন গভীর রাত, হঠাৎ করে দেখে আকাশে চওড়া মাথা, দুই প্রান্তে হাত প্রসারিত একজন লোক এসে বলছে ইকরা, পড়ো। রাসূল বললেন মা আনা বেকারি। আবার বললেন ইকরা। পৃথিবীর সবচেয়ে সাহসী মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু। মেয়েদের প্যান্ডেল হয়েছে? হয়েছে কোথায়? মায়েরা, প্রথম ওহী আপনারা গ্রহণ করেছেন। আপনাদের এই রাজশাহীর এক বক্তা বলেছে, মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে শুধু পুরুষের খেদমতের জন্য, মেয়েরা কুলেঙ্গিনী, মেয়েরা এটা, মেয়েরা সেটা। তুমি পড়াশোনা করে কথা বলবা, তুমি যেই হও। মেয়েদের ব্যাপারে আল্লাহ শব্দ চয়ন করেছেন চারটি কোরআনে। কয়টি? চারটি। প্রথম শব্দ হুন্না লেবাসুন লাকুম ওয়া আনতুম লেবাসুন লাহুন্না। দ্বিতীয় শব্দ নেসাউকুম হারসুন লাকুম। তৃতীয় শব্দ লেতাসকুনু ইলাইহা, সূরা রোমের 21 নম্বর আয়াত। অমিন আজওয়াজিহি অমিন আয়াতিহি আন খালাকাকুম আজওয়াজা মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। চতুর্থ নম্বরে আল্লাহ বললেন বিবির জন্য এক চোখে রাখবা ভালোবাসা, আরেক চোখে রাখবা রহমত। লেখাপড়া না করে উল্টাপাল্টা কথা বলো কেন? মুখে যা আসে। মেয়েদের যেই ঘরে যত সম্মান বেশি, আদর বেশি, সেই ঘরে বরকত তত বেশি। আল্লাহ প্রথম শব্দ বললেন লিতাসকুনু ইলাইহা। মেয়ের কাছে আমরা শান্তি পাই, বিবির কাছে কি পাই? শান্তি পাই। ঘরটাকে সামলায় কে? কথা বলেন না কেন? আল্লামা সাইদি বলতেন যে পুরুষের পেটে যদি ছেলে আসার কোনো নিয়ম থাকতো তাহলে হওয়ার সময় পিটায় মেরে ফেলতো। কত কোলের ভিতরে এত দৌড়াদৌড়ি করছত কেন, এত লাফালাফি করছত কেন? কিন্তু পৃথিবীর সবচেয়ে ধৈর্যশীল হলো মেয়েরা, ঠিক না বা ঠিক? এই যে 10 মাস 10 দিন খেতে পারে না, বসতে পারে না, বমি করে, জ্ঞান থাকে না, তারপরেও জন্মের পরে শিশুটাকে কি করে? কোলে তুলে নেয়। সেই মেয়ের কথাই কোরআনে আল্লাহ শুরুতে বললেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়াফিসালুহু ফি আমাইন আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক ওয়া ইলাইয়াল মাসির। হে দুনিয়ার মানুষ, দুইজনের ব্যাপারে ওসিয়ত করছি, একজন তোমার বাবা আর একজন তোমার মা। তবে মায়ের দিকটা প্রথম নিলেন কে?
তোমাকে পেটে ধারণ করেছেন কে? 2 বছর আল্লাহ পেটে ধারণ করছে।
মা
আল্লাহ তুমি মাফ করে দাও আমার ভাইদেরকে, তোমারে যে কত ভালোবাসে আল্লাহ, আল্লাহ নাকি পেটে ধারণ করছে।
আল্লাহু আকবার।
ভালো মানুষ আপনারা, আল্লাহর কাজে এই জন্য কোনো লস নাই। আপনি রুকুতে গিয়ে যদি বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আল্লাহ কি কবুল করবেন? সুবহান রাব্বিয়াল আযীম। এটাই হলো আল্লাহর কাজে বরকত। আমি পেয়েছি মসজিদে এক লোক কয় ইন্না লিল্লাহ, বললাম কি বাবা কে মারা গেছে? কয় ছেলে পরীক্ষায় ফার্স্ট হয়েছে। আমি বললাম তো আপনি আলহামদুলিল্লাহ কন তো? কয় বাবা বলতাম আলহামদুলিল্লাহ, ঠেলা ছোট হয়ে গেছে ইন্না লিল্লাহ। এই জন্য আল্লাহর কাজে কোনো লস নাই। কি সুন্দর আল্লাহ পেয়েছি। আর আমার ভাইরা আহারে সারা জীবন আল্লাহর নামটাও জানে না, অথচ হিন্দুদের প্রত্যেকটা কিতাবে আল্লাহর নাম আল্লাহ। আল্লাহর নাম কি? আল্লাহ। বাইবেলে আল্লাহর নাম আল্লাহ, ত্রিপিটক লিস্তা বিস্তা আল্লাহর নাম আল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ওহী পেয়ে কার কাছে এসে দাওয়াত দিলেন? মায়ের কাছে। মায়ের নাম কি? মা খাদিজা এসে বললেন জাম্মিলুনি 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 ইন্নী আখাফু আলা হায়াতি। হে খাদিজাতুল কুবরা, ওনাকে কখনো নাম ধরে রাখতেন না। ও তাহেরা, আমাকে কমলি জড়িয়ে দাও, আমি আমার জীবনের উপর ভয় করছি। মাথার কাছে বসে জ্ঞান বৃদ্ধ বয়োবৃদ্ধ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী, তিনি বলছেন আপনি এতিমকে আশ্রয় দেন, বিধবাকে আশ্রয় দেন, গরিবের মুখে খাবার তুলে দেন, আল্লাহ কোনো বিপদ আপনাকে দিবে না। প্রথম ওহী পড়লেন মা খাদিজা। এটাও পৃথিবীর ইতিহাস, কোন জামাইয়ের উপর কোন নারী বিনা শর্তে ঈমান এনেছে মা খাদিজা ছাড়া আর কেউ নাই। ঠিকটা বা ঠিক? আপনি আজকে এখান থেকে গিয়ে বলেন তো, বিবি 2 ঘন্টা মাহফিলে থেকে আল্লাহর ওলি হয়ে এসেছি। বিবি বলবে তুই যে কত বড় বাঁদর, তোরে আমার চেয়ে বেশি কে চিনে? বহু নেতা আছে দিনের বেলায় নেতাগিরি, রাতের বেলায় বোর পা ধরে পড়ে থাকে, আছে না নাই? আছে। বিবি সব খবর জানে। এই জন্য কোনো বিবি যদি বলে আমার স্বামী ভালো, ওই সার্টিফিকেট গ্রহণ করেন কে? সাথে সাথে রাসূল বলছেন যেই বিবি স্বামীর জন্য দোয়া করে ওই স্বামী ভাগ্যবান, যেই স্বামী স্ত্রীর জন্য দোয়া করে ওই স্ত্রী ভাগ্যবান। সুবহানাল্লাহ। রাসূল বিবির নাম ধরে দোয়া করতেন, আর রাসূলের সব বিবি রাসূলের জন্য ওয়াকফ করা ছিলেন। আলহামদুলিল্লাহ। প্রথম কালেমা পড়লেন মা খাদিজা। আর মা খাদিজা কালেমা পড়ার পরে জান্নাতের প্রথম নারী তিনি হয়ে গেলেন। রাসূলের এত খেদমত তিনি করেছেন, রাসূল তাকে বলতেন ও তাহেরা, আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আপনার চেয়ে শ্রেষ্ঠ কোনো মহিলা নাই। বিবিকে কমপ্লিমেন্ট দিবেন, বিবিকে সুন্দর সুন্দর কিছু লকব দিবেন, কষ্ট করে রান্না করে গিয়ে বলবেন বিবি তোমার রান্নার মতো জীবনে কোথাও খাই নাই। আর আমাদের অনেক ভাই আছেন, এ কি রাঁধছত, এই ছিলি কোথায় তুই?
ডাইলে লবণ দাস নি কেন? কেন তুই লবণ দিয়ে খেতে পারস না? মূর্খ। রাসূলের জীবনী পড়ো, কোন রান্নায় কোন বিবিকে একলা ছেড়ে দেন নাই রাহমাতাল্লিল আলামিন। মা আয়েশা বলতেন, নামাজ পড়ে এসে প্রথম ঝাড়ুটা নিয়ে ঘরটা ঝাড়ু দিয়েতেন রাহমাতাল্লিল, নিজের কাপড়টা নিজেই সেলাই করতেন, নিজের ঘরের কাজগুলো নিজেই করতেন। 11 জন বিবি থাকার পরেও নিজের কাপড়টা কখনো কাউকে ধুইতে দেননি, নিজেই ধুইতেন। আর আপনি কোত্থেকে নবাবজাদা সলিমুল্লাহ হয়েছেন? 3 টাকার চাকরি একটা করে, চাকরি থেকে এসে, এই বিবি তুমি কোথায়? বিবির লড়ার ক্ষমতা নাই। কিছু জামাই আছে ঘরে ঢুকলে বিবি মনে করে ফেরাউন ঢুকতেছে, পোলাপানে একটা একদিকে দৌড়ে আসে না নাই? এ তুই স্বামী না, তুই স্বামী নামের কলঙ্ক। মনে রাখবি, যার ঘরের বিবি যত সুন্দর ব্যবহার পাবে ওই ঘর বরকতময় হবে তত বেশি। বিবিকে যত বেশি সম্মান দিবেন, আদর দিবেন, তত বেশি বরকত আপনাকে দান করবেন কে? আল্লাহ দান করবেন। প্রথম খাবারটা বিবির মুখে দিবেন। আজকে এখানে শেষ করতে চাচ্ছি, আল্লাহ তৌফিক দান করুক। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমার কিছু ভাই দান করেছেন, মোহাম্মদ আব্দুল আজিজ সহসভাপতি 10,000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। জাহাঙ্গীর আলম ভাই বিশিষ্ট ব্যবসায়ী 10,000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক। আমাদের মাহমুদুর রহমান নগদ দিয়েছেন 20,000 টাকা, আল্লাহ কবুল করুক। অনেক অনেক দান দিয়েছেন আলহামদুলিল্লাহ। মোহাম্মদ হাফিজুর রহমান ভাই সিভিল ইঞ্জিনিয়ার, আল্লাহ তার ইঞ্জিনিয়ারকে কবুল করুক, 15,000 টাকা তিনি দিয়েছেন। এখানে তারেক 50,000, আমার মিতা তারেক তুমি পারলে 1 লাখ দিয়ে দিও, আমার মিতা যেহেতু তুমি। আলহামদুলিল্লাহ। আমরা এখন একটু দোয়া করব। আমার ভাইয়েরা যদি আগামী বছর দাওয়াত দেন আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত থেকে কথা বললাম। রাসূলকে অনুসরণ করলে জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন কে? যেখানে রাসূলের অনুসরণ নাই সেখানে আমরা যাব না। আমরা এখন দোয়া করব, কিছু ঘোষণা আছে আমার প্রিয় ভাই দিবেন, আমাদের প্রিয় সভাপতি কথা বলবেন, তারপরে আমরা দোয়া করে এখান থেকে বিদায় হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।